পয়লা বৈশাখ উপলক্ষে আমরা বাড়ির থেকে ওই দিনকেরা কেউ কোনো জায়গায় যাইনি। ভাবছিলাম যাব না, কিন্তু পরের দিন দেখি বাচ্চা কাচ্চারা কান্দে, সবাই ঘুরতে যাচ্ছে, ওরাও যাবে। তা ভাবলাম যাই, যেয়ে ঘুরে আসি। আমাদের এইখানে পয়লা বৈশাখ উপলক্ষে তিন চার দিন মেলা থাকে, এই জন্য পয়লা বৈশাখের দিনে না যেয়ে অন্য দিন গেলেও হয়। তা আমরা আর ওইখানে যাব না, আমরা যাব একটু মাজারে, কারণ মাজারে ওইখানে মেলা হচ্ছে দেখতে। যে মাজারের এখানে যে বড় মাঠটা আছে সেইখানে আর কি মেলা বইছে। এইখানে কতক্ষণ ঘুরে ফিরে দেখার পরে তারপরে ভাবছিলাম চলে যাব বাড়ি, তাই একটু ভালো করে ঘুরছিলাম। আর আজকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। এইখানে আবার সন্ধ্যার সময় না আসলে ভালোভাবে সব কিছু দেখাই যায় না, কারণ দিনে মানে তখন এত মানুষজনও থাকে না, আর এত কিছু ওঠেও না, আর লাইটিংও তো দেখা যায় না। এই বেলুনগুলো কি সুন্দর দেখাচ্ছিল। ভাবছিলাম এইখানে দাঁড়ায় বাচ্চাদের ছবি উঠাবো, কিন্তু বাচ্চারা এইখানে দাঁড়াবেই না, এতটাই ভিড় যে এখান থেকে বাচ্চারা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। পরে তো তাড়াতাড়ি করে সব কিছু ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তেমন কিছু কিনবো না এখান থেকে, কিছু যে অল্প টাকার জিনিসপত্র কিনবো। সেরপরে তো একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার আর একটু সব কিছু ঘুরে দেখছিলাম। কিন্তু বাচ্চারা তো এই জায়গায় থাকবেই না, তারা এখান থেকে বের হয়ে দিঘির পাড়ে যে বসবে, তারা এত ভিড়ের ভিতরে বসবে না। পরে বাচ্চাদেরকে একটু বোঝাইয়ে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, দেখি কিছু কেনা যায় নাকি। পরে এই পাশে দেখলাম এখানে দোলনা, নাগরদোলনা, বাচ্চাদের খেলনা ওঠার অনেক কিছুই আইছে। পরে তো বাচ্চাদের এইখানে এনে ওদের একটু ঘোরা এসব আর কি উঠলাম। পরে তো ওরা তো খুশি, আর পাশে বসে পড়ে আর কি ভিডিও করছিলাম। পরে মাঠের মেলা শেষ করে ভাবছিলাম বাসায় চলে যাব, কিন্তু বাচ্চারা আবারই ভিতরে যাবে, দিঘির পাড়ে বসবে। পরে তো আবারই বাচ্চাদেরকে নিয়ে এই হাঁটতে হাঁটতে দিঘির পাড়ে যাচ্ছি।
এইখানে এই মেলার সময় একটু বেশি জমজমাট থাকে, আর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তখন এই সময়টা পিকনিকের সময়, তখন এই দুই সময়টা মানুষ একটু বেশিই থাকে। এই মেলার সময় এই জায়গাটা সাজায়, তখন অনেক সুন্দর দেখে যায়। এই জন্য এটা দেখতে হলে রাত্রে আসা লাগে, দিনে মানে এই লাইটিংগুলো তো আর জ্বালায় না, এই জন্য দেখা যায় না। এই জন্য আজকে আমরা সন্ধ্যার পরে বাসা থেকে বের হয়েছি। এত সুন্দর দেখা যাচ্ছিল এটা, কাছের থেকে না দেখলে কেউ বুঝবেনও না। ফোনে হয়তো এত সুন্দর দেখা যায় না, কিন্তু কাছে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। পরে তো আমরা এখানে যে দিঘির পাড়ে কতক্ষণ বসে ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম খেয়ে একটু ঘুরে ছবি তুলে পরে তো অনেক রাত হয়ে গেছিলো, তাড়াতাড়ি আর কি বাসায় চলে এসেছিলাম। খোদা হাফেজ। আমার ভিডিওটি যদি কারোর ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক দিয়ে যাবেন।